বন্ধু।
কিরে বন্ধু, বাপ তুলে পুরো নেতা গমত, ইলেকশন টিলেকশনে খারাপই নাকি রে? হ্যাঁ, কি খবর তোর? নেতা গমত হাত তিলাইতেছস, এবার ইলেকশনে খারাপই?
ক্ষতি কি, তোমরা সবাই চাইলে হইলাম নেতা।
তাহলে বন্ধু, যদি নেতা হয়েই যান, আমরা সবাই যদি আপনার নেতা বানাই ফেলাই, সর্বপ্রথম কাদের জন্য কিছু করবেন?
ভাবতাছি আত্মীয় স্বজন যারা আছে অগদা কিছু একটা পয়লা করবো।
তাহলে তো বন্ধু আপনার কপালে খারাপই আছে।
খারাপই হইব এ কথা কিল্লে কইলেন বন্ধু?
বন্ধু রে, মানুষের সময় সবসময় একরকম যায় না রে। সময় যখন খারাপ হয় না রে বন্ধু, তখন পকেটের পয়সা হারানোর আগে আত্মীয় স্বজন হারায় যায়। এর লেগে বলছি।